১২ বছর জমি দখলে থাকলেই মালিকানা, বিষয়টি ফের আলোচনায়। আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক নয়, তবে ভোটের আগে উন্নতি হবে বললেন সিইসি। লটারির পর একযোগে ৬৪ এসপিকে বদলি, ওসি নিয়োগেও হবে লটারি। ডিসেম্বরেই চালু হতে পারে বাংলাদেশ পাকিস্তান সরাসরি ফ্লাইট। মোরেলগঞ্জে জাতীয় প্রাণী সম্পদ প্রদর্শনী। সাগরে সৃষ্টি হয়েছে ঘূর্ণিঝড় সেন ইয়ার। ঢাকা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জনবহুল নগরী, শীর্ষে জাকার্তা, জানালো জাতিসংঘ। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। বাংলাদেশে জমির মালিকানা নিয়ে দীর্ঘদিন ধরেই চলমান একটি সাধারণ ধারণা হলো ১২ বছর ধরে দখলে থাকলে জমির মালিকানা পাওয়া যায়। কিন্তু বাস্তবে বিষয়টি এত সহজ নয়। আইনজীবীরা বলছেন, একটানা ১২ বছর দখল থাকলেই স্বয়ংক্রিয়ভাবে মালিকানা আসে না। এর জন্য আইন নির্ধারিত বেশ কিছু কঠোর শর্ত পূরণ করতে হয়। ১৮৯৮ সালের তামাদি আইন অনুযায়ী যদি কোনো ব্যক্তি নির্বিচারে শান্তিপূর্ণভাবে এবং প্রকাশ্যভাবে ১২ বছর একটি জমির দখলে থাকেন এবং প্রকৃত মালিক ওই সময়ের মধ্যে দখল ফিরিয়ে নিতে কোনো আইনি ব্যবস্থা না নেন, তবে দখলদারের পক্ষ থেকে মালিকানা দাবি করার সুযোগ সৃষ্টি হতে পারে। এটি আইনে অ্যাডভার্স পজিশন নামে পরিচিত। তবে আইন বিশেষজ্ঞরা স্পষ্ট করে জানিয়েছেন, স্রেফ দখল নয়, চারটি মৌলিক শর্ত পূরণ হলেই কেবল মালিকানা দাবি করা সম্ভব। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক নয়, তবে ভোটের আগে উন্নতি হবে বলে আশা করছি। আজ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিজিবি সদর দপ্তরে নির্বাচনী প্রশিক্ষণ ও মহড়া পরিদর্শনের অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। সিইসি বলেন, প্রতিটা আইনশৃঙ্খলা বাহিনী নির্বাচনে তাদের দায়িত্ব পালনে প্রতিজ্ঞাবদ্ধ। তাই ভোটে আইন শৃঙ্খলা রক্ষা করে সুষ্ঠু ও সুন্দর নির্বাচন উপহার দিতে পারব। তিনি আরও বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি পারফেক্ট লেভেলে চলে গেছে বলে মনে করি না, তবে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। ভোট প্রতিহত করার হুমকিকে নির্বাচন কমিশন আমলে নিয়েছে জানিয়ে সিইসি বলেন, কেউ ভোট প্রতিহত করতে চাইলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ৩৫,০০০-এর মতো বিজিবি সদস্য মোতায়েন থাকবে বলেও জানান তিনি। গতকালের লটারির পরপর একযোগে ৬৪ জেলা পুলিশ সুপারকে বদলি করা হয়েছে। আজ এক প্রজ্ঞাপনের মাধ্যমে তাদেরকে বদলি করা হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে উপসচিব মাহবুবুর রহমান এই প্রজ্ঞাপনে সই করেন। এদিকে এসপির মতো ওসি নিয়োগও হবে লটারির মাধ্যমে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, জেলাগুলোর আইন শৃঙ্খলা বিবেচনায় ৩ ক্যাটাগরিতে এসপি পদায়নের লটারি করা হয়েছে। এক্ষেত্রে মেধাবী কেউ বাদ পড়েনি বা বঞ্চিত হয়নি। এসপিদের মতো ওসি নিয়োগও হবে লটারির মাধ্যমে। আগামী ডিসেম্বর মাস থেকে করাচি থেকে ঢাকা রুটে পাকিস্তানের মাহান এয়ার সপ্তাহে ৩টি ফ্লাইট চালু করতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের হাই কমিশনার ইকবাল হুসাইন খান। তিনি মনে করেন, এই দুই দেশের বাণিজ্য ও যোগাযোগ বৃদ্ধিতে বড় অগ্রগতি হবে। খবর এক্সপ্রেস ট্রিবিউনের। Lahore Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, ভিসা প্রক্রিয়া সহজ করা হয়েছে। এখন এলসিসিআই ও লাহোরে বাংলাদেশের সম্মানিত কনসুলেটর যৌথ সুপারিশে ৩ থেকে ৪ দিনের মধ্যেই সদস্যদের ভিসা দেওয়া হচ্ছে। এতে দুই দেশের ব্যবসায়ীদের যাতায়াত আরও সহজ হবে। বাণিজ্য সম্ভাবনার কথা উল্লেখ করে তিনি জানান, পাকিস্তান বাংলাদেশে চাল রপ্তানি করতে পারে আর বাংলাদেশ পাকিস্তানে তাজা আনারস সরবরাহ করতে পারে। পাশাপাশি টেক্সটাইল ও রেডিমেড গার্মেন্টস খাতেও দুই দেশের মধ্যে বড় বাণিজ্য সম্ভাবনা রয়েছে। বাগেরহাটের মোরেলগঞ্জে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রাণী সম্পদ প্রদর্শনীর উদ্বোধন হয়েছে। আজ সকালে এই আয়োজন উপলক্ষে উপজেলা প্রশাসন ও উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের উদ্যোগে র্যালি বের হয়। র্যালি শেষে অনুষ্ঠানের উদ্বোধন করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি অতীশ সরকার। দিনব্যাপী আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আবু হানিফ। এই প্রদর্শনীতে বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভা থেকে উন্নত জাতের গরু, ছাগল, হাঁস মুরগি, তিত পাখি, এছাড়াও বিভিন্ন বনজ ও ভেষজ অজানা হাইব্রিড রেড নেপিয়ার ঘাস ৩০টি স্টলে প্রদর্শনী করা হয়। অনুষ্ঠান শেষে প্রদর্শনী স্টলের খামারিদের পুরস্কার বিতরণ করা হয়। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে রূপ নিয়েছে। এটির নাম হচ্ছে সেন ইয়ার। আজ এ তথ্য জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ তরিফুল নেওয়াজ জানিয়েছেন, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন শ্রীলঙ্কা উপকূলে অবস্থানরত লঘুচাপটি ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয় এবং আজ সকাল ৬টায় একই এলাকায় অবস্থান করছিল। এটি আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হতে পারে। মালাক্কা প্রণালী ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত নিম্নচাপটি প্রথমে গভীর নিম্নচাপ ও পরবর্তীতে ঘূর্ণিঝড় সেন ইয়ারে পরিণত হয়ে আজ সকাল ৬টায় একই এলাকায় অবস্থান করছিল। এটি আরও পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সাগরে বিচরণ না করতে বলা হয়েছে। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা বিশ্বের বৃহত্তম জনবহুল শহর, যেখানে ৪১.৯ মিলিয়ন মানুষ বাস করে। তারপরেই রয়েছে বাংলাদেশের ঢাকা, যেখানে ৩৬.৬ মিলিয়ন মানুষ বাস করে।
জাতিসংঘের একটি নতুন প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে বলে জানায় আল জাজিরা। বিভিন্ন দেশের শহরে বসবাসরত জনসংখ্যার ওপর ভিত্তি করে জাতিসংঘ এই প্রতিবেদনটি করেছে। ঘনবসতিপূর্ণ জাভা দ্বীপের পশ্চিমে অবস্থিত একটি নিম্ন উপকূলীয় শহর জাকার্তা। শহরটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শহর থেকে উঠে এসে টোকিওকে হাঁটিয়ে ১ নম্বরে স্থান করে নিয়েছে। টোকিওকে ২০০০ সালে বিশ্বের বৃহত্তম শহর হিসেবে মনোনীত করে জাতিসংঘ। জাতিসংঘের প্রতিবেদনে দেখা গেছে, জাপানের রাজধানী টোকিওর জনসংখ্যা তুলনামূলকভাবে স্থিতিশীল ৩৩.৪ মিলিয়ন। এ কারণে টোকিও এখন তৃতীয় অবস্থানে রয়েছে। তবে বাংলাদেশের ঘনবসতিপূর্ণ রাজধানী ঢাকা নবম স্থান থেকে লাফিয়ে তৃতীয় স্থানে চলে এসেছে। ২০৫০ সালের মধ্যে ঢাকা বিশ্বের বৃহত্তম শহর হওয়ার সম্ভাবনা রয়েছে বলে প্রতিবেদনে বলা হয়। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।